নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। এখন বাজে নটা, সাড়ে নটা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার সারাদিনের কাজকর্ম কি কি করতে থাকি। তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমিও বেশ ভালো আছি। আর কাল থেকে রোদ্দুরও দিচ্ছে, আর আজকে দেখেছো প্রচণ্ড পরিমাণে ছাদে হাওয়া। এই যে গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর গাছগুলোতে আমি জল দিতে এসেছিলাম, গাছগুলোতে জল দিয়ে আমার হয়ে গেছে। চলো তাহলে কি কি রান্না বান্না হয়। আজকে যদিও শনিবার, বিশেষ কিছু করার নেই, তবুও কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
দেখো বন্ধুরা, কুলগুলো প্রায় শুকনো হয়ে এসেছে, আর দু একদিন রোদ্দুরে দিলেই আচারের জন্য রেডি হয়ে যাবে।
বন্ধুরা, এই কচু আলু বা ছোটো আলু তোমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকো। আজকে আমি কিভাবে এইগুলো ভাজা করব, মশলাদার একটা আলু ভাজা, তাও আবার খোলা শুদ্ধ, তোমাদেরকে সেটাই দেখাবো। চলো তাহলে আমি কিভাবে আলুগুলো কাটছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। বন্ধুরা, এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়েও নিয়েছি আলুগুলো। সেদ্ধ করতে বসিয়ে দেব।
দিলাম অল্প পরিমাণে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব আলুটা, কেননা ভাজার সময় বাকি আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি পুরো আলুটা সেদ্ধ করে নিই ভাজার সময় আর ভাজা যাবে না, একেবারে গলে যাবে। যেহেতু চন্দ্রমুখী আলু, তাই খুব সাবধানে সিদ্ধ করে নিতে হবে। আর দেখো তেলের ওপরে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুটা তুলে দেব। যেহেতু জলটা ফেলে দিয়েছি তার জন্য অল্প পরিমাণে আবার দেব লবণ, আর একটু কালারটা ভালো হওয়ার জন্য দিয়ে দেব একটু হলুদ। বন্ধুরা, এখানে আলুটা আমার প্রায় ভাজা হয়েই এসেছে, আর কিছুক্ষণ ভাজলে হয়ে যাবে। এই সময় মশলাটা দিয়ে নেব। আর কি মশলা দেব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। আদা আর জিরে, এই হলো এই আলু ভাজার মশলা, যেটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সারে। আর এর মধ্যে আর অন্য কিছু দেয়া নেই, শুধুমাত্র দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে দিতে পারো, না হলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি।
আর ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর জিরের একটা যে ভাজা সুন্দর গন্ধ সেটা বেরিয়ে আসছে, ততক্ষণ একে ভাজা করে নেব। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলু ভাজাটা হয়েও গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমার মশলাদার আলু ভাজা, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তোমরা বাড়িতে করে দেখো আর আমাকে কমেন্টে জানিও। নিরামিষ, তাই ভাবলাম একটু বাঁধাকপি ভাজা করে নিই। এটা সাধারণভাবে যেমন ভাজা হয়, অল্প লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তেলের ওপরে দিলাম পাঁচ ফোড়ন। এবার জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা তুলে দেব। এটা বিশেষ দেখানোর কিছু নেই, তবুও আমি রান্না করছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বাঁধাকপিটা কিন্তু আমি অল্প মিষ্টি মিষ্টি খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আর সেই রকমভাবেই করে থাকি। তাই শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো গোটা লঙ্কা ফোড়ন দিইনি। আর যেহেতু জলটা ফেলে দিয়েছিলাম তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, আর অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছিলো, দেখাতে ভুলে গেছিলাম। আর এই যে আমার বাঁধাকপি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর করেছিলাম একটু কুলের টক। ব্যাস আজকে দুপুরের লাঞ্চ মেনু। দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ছাদে চলে এসেছিলাম আর একটু মাটি তৈরি করে নিচ্ছি। আজকে একটা নতুন গাছ বসাবো। কী গাছ বলো তো? পর্তুলিকা বা টাইম ফ্লাওয়ার, তোমরা যেটাই বলে থাকো। অবশ্যই তোমরা অনেকেই এই গাছটা চেনো। তার জন্য মাটি তৈরি করে নিলাম। একটু গোবর সার দিয়ে মাটি তৈরি করা ছিল আমার, সেটাই একটুখানি হাতে করে গুঁড়িয়ে নিলাম। আর ড্রেনেজের জন্য ভালো করে ইট পেতে দিলাম নিচে। আর এই যে গাছগুলো দেখেছো, এগুলো হলো পর্তুলিকা বা টাইম ফ্লাওয়ার, তোমরা যেটাই বলে থাকো। আর এই যে খালি ছোট ছোট অংশগুলো নেবো গাছে, নিয়ে বসিয়ে দেব। এটা কিন্তু খুব একটা বিশেষ ঝামেলার কিছু নেই, আর খুব একটা যত্নও লাগে না। প্রচুর পরিমাণে ফুল দেয় এই গ্রীষ্মকালে। এর নানা রকম কালার। গাছ বসাচ্ছিলাম, মাটি হাত তাই একটু নোংরা, তোমরা কিছু মনে করো না, গাছ বসাতে গেলে এরকম একটু নোংরা হাত হয়। আর দেখো এই গাছে কিন্তু অনেক রকম কালার অপশান আছে, সাদা আছে, রানি কালার আছে। আর এখন যেটা আমি বসালাম এটা হলো সাদা রানি কালারের একটা মিক্স কালার। অবশ্যই তোমাদেরকে যখন ফুল ফুটবে দেখাবো। হলুদ আছে, অনেক রকম কালার আছে, আর খুব একটা যত্নও লাগে না। আর এই যে আমার সুন্দর গোলাপটা, একটু হাত দিয়ে ছুঁয়ে আস্তে আস্তে রাখলাম যাতে পাপড়িগুলো না খসে যায়। আর এই দেখো ফুলগুলো একটু ছোট হলেও বেশ এখনও প্রচুর পরিমাণে ফুটছে।
আমার বাগানের বেশ কিছু ফুল এখনও খুব সুন্দরভাবে ফুটছে, এই দেখো। আর কিন্তু ডালিয়া ফুলটাও অনেকটা ফুটে গেছে, তোমাদের সঙ্গে সেটুখানিও শেয়ার করব। আসলে কি বলো তো বন্ধুরা, এটা হলো মনের একটা আনন্দ যে ফুলগুলো ফুটছে সেগুলো তোমাদের সঙ্গে দেখানোর। এই দেখো বেশ বড় হয়ে গেছে, তাই না? আর এইদিকে আমি গাছে সমস্ত জলও দিয়ে দিয়েছি আর শুকনো ফুলগুলো তুলে নিয়েছি। শুকনো ফুলগুলো তুলে নিলে কি হয় বলো তো বন্ধুরা, আবার নূতন ফুল গজাতে বা আর একটা নূতন ফুল ফুটতে সাহায্য করবে। আর নাহলে সেই ফুলটাই শুকনো হতে হতে গাছের কিছুটা শক্তি ক্ষয় হয়ে যায়। সেই কারণেই আমি শুকনো ফুলগুলো প্রতিদিন পরিষ্কার করে দিই। এই দেখো আকাশে দেখেছো দুটো পাখি বাড়ি ফিরে যাওয়ার রাস্তা ধরেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দিকটা হলো পশ্চিম দিক, আমাদের বাড়ির পশ্চিম দিকের আকাশটা দেখেছো বেশ কিন্তু মেঘ আছে। এই পশ্চিম দিকের মেঘ থাকলেই শিলাবৃষ্টি বা এমনি বৃষ্টির সম্ভাবনাও খুব বেশি হয়। এই প্রকৃতির ওপরে আমাদের হয়তো জোর নেই, যাকে যা হবে দেখা যাবে। এমনিতেই মাঠের অবস্থা খুবই খারাপ। আজকে হাঁটতে যাব যখন তোমাদেরকে অবশ্যই দেখাবো মাঠের আলু গাছের কিন্তু ধসা বা শোষকে অনেক জমি নষ্ট হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ব্লগ ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলো না কিন্তু। আর আমার সকল বন্ধুরা যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করে চলেছো তার জন্য মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও অবশ্যই তোমাদের সামনে আসবে। আর এই দেখো ফুলগুলো আমি তুলে নিচ্ছি, যেগুলো শুকনো ফুল, এগুলো যখনই সময় পাই আমি তখনই এই কাজটা করে থাকি। এখানে দু একটা করে ফুল টুকতে টুকতে অনেকগুলো ফুল এখানে জমা হয়ে গেছে, দেখেছো? লাউ শাক রান্না অনেকবার শেয়ার করছি, কিন্তু লাউ শাকটা কোথা থেকে কাটি সেটা কোনোদিনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের রান্নাঘরের বা গরু থাকে সেই সবের একটা বড় লম্বা চালা, দেখেছো? এই পর্যন্ত একটা লম্বা চালা আছে, আর ওই পাশে রয়েছে লাউ গাছটা বসানো। দেখেছো পুরো গাছটা চারিয়ে যাচ্ছে কীরকম, প্রচুর লাউও ধরেছে, সেটাও তোমাদের পরবর্তীকালে দেখাবো। গাছগুলো দেখিয়ে নিলাম। আর এই দেখো বিকেলে মাঠে হাঁটতে চলে এসেছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম যে মাঠের অবস্থা দেখাবো। দেখেছো এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কিভাবে আলু হবে বলো এইভাবে গাছ নষ্ট হয়ে গেলে? কিন্তু এর ওপরেও মানুষের কিছু করার নেই, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, যার ফলেই এই অবস্থা হয়েছে মাঠের।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনুশ্রীর হোম লাইফে আবার ফিরে এসো। আজ তাহলে আসি।